নমস্কার বন্ধুরা, আমি আবারও আপনাদের কাছে চলে এসেছি আর একটা ভাইরাল ভিডিও নিয়ে। এটা আপনাদের সামনে বানিয়ে করে খেয়ে দেখাবো কেমন হয়, সত্যি ভালো হয় খেতে নাকি। চলুন দেখি কি এটা রেসিপিটা দেখাচ্ছি। প্রথমত এই যে টমেটো নিয়ে নেবেন, এভাবে গোল গোল করে কেটে টমেটো নিয়ে নেবেন। এই দেখুন আমি অনেকগুলো কেটে নিয়েছি। আর লাগবে এলো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, এই হচ্ছে ময়দা, আর এই হচ্ছে ডিম। কী করে বানাতে হয় আমি দেখাচ্ছি। ডিমটাকে এখানে আমি ভেঙে নিচ্ছি, নিয়ে দেখুন ডিমটা ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, ময়দা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর এই যে টমেটোটা এর ভেতরেরটা দিয়ে দিব, এই বিট বিটগুলো এখানে দিয়ে দেবো। ইচ্ছা হলে আপনারা এটা দিতেও পারেন, এটা শক্ত, শক্তটা আমি দেবো না, যেটা নরম সেটা দিতে পারেন। দেখুন টমেটোর ভেতরের এগুলো আমি ফেলে দিয়েছি, ওগুলো এখানে আপনারা চাইলে এখানে এভাবে ওর রসটাও দিয়ে দিতে পারেন, আর যদি না ইচ্ছে করেন তাহলে না দিলেও চলবে, সেরকমভাবেই দেখিয়েছি। তো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। কারণ এটাতে একটু নুন দেব, নুন দিয়ে এটাকে মাখিয়ে নেব। এই দেখুন একটু জল দিয়ে ওকে, যদি দেখেন বেশ অনেকটা ঘন হয়ে গিয়েছে, একটু জল দিয়ে ওকে একটু পাতলা করে নেবেন, ব্যাটারটাকে একটু পাতলা করে নেবেন সুন্দর করে। একটু নুন দিয়ে ওকে ভালো করে মিশিয়ে নেবেন, সুন্দর করে মিশিয়ে নেবেন। একটু নুন দিয়ে, এই দেখুন নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে তৈরি করব, চলুন তৈরি করি। দেখুন বসিয়ে দিচ্ছি চাটু, ওতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এইগুলো টমেটো একটা একটা করে বসিয়ে দেবো। এটা একটা ভাইরাল রেসিপি, জানি না খেতে কেমন হবে, তাই আপনাদের সাথে ট্রাই করলুম। একটু কমিয়ে দিই। এই যে ব্যাটারটা করেছিলাম এটা আমি প্যানের ভেতরে ভেতরে দিয়ে দিচ্ছি।
ভেতরে ভেতরে সবার ভেতরে ভেতরে দিয়ে দিলাম, ভরে ভরে। হুম হুম কোনো ছোটো। হুম দেখুন, এখন এগুলোকে উল্টে দেবো, এটা বাড়িয়ে দিই। দেখুন উল্টে দিচ্ছি। বাহ, দেখতে তো বেশ ভালো হয়েছে সাইজটা। আপনারাও দেখুন, দেখুন ভালোই হবে মনে হচ্ছে। সবগুলো আমি উল্টে দিচ্ছি। কোনোগুলোতে একটু বেশি পড়ে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, সত্যি তো ভালো হয়েছে। খেতে কেমন হবে জানি না, আপনাদের সামনে খেয়ে দেখাবো খেতে কেমন হলো। আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেল রয়েছে তা একটু দিয়ে দিচ্ছি। হয়ে যাচ্ছে ভাইরাল রেসিপি বন্ধুরা, এবারে খাবার পালা হবে। কি সুন্দর হয়েছে দেখতে, সত্যিই তো এই ভাইরাল রেসিপিটা সত্যি সুন্দর। হুম সত্যি সুন্দর। দেখুন, আপনারাও এই ভাইরাল রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আমার মতন করে টেস্ট করবেন। এর উপরে ইচ্ছা করলে আপনারা সস দিয়ে কিংবা অন্য কোনো মশলা দিয়েও খেতে পারেন, কিন্তু যেহেতু আমি ভাইরাল রেসিপিটা ট্রাই করব, এমনিই ট্রাই করবো ওটা। বাহ, সেই হয়েছে, দেখুন সেই হয়েছে। সুন্দর পদ্ধতিতে ট্রাই করবো।
সে বলবে বাবা খুব। দেখুন হয়ে গিয়েছে, মনে হচ্ছে হয়ে গিয়েছে। দেখি এই পাশটা দেখি, হ্যাঁ হয়ে গিয়েছে। এবারে ট্রাই করাচ্ছি, দেখুন। এই দেখুন বন্ধুরা, দিচ্ছি, খেয়ে বলবে কেমন হয়েছে ভাইরাল রেসিপিটি। খাও, গরম, খুলে ফেলেছো, ছ্যাবড়ায় ফেললে একদম। দেখো কেমন হয়েছে খেতে।
ফাইন।
তাই বন্ধুরা ফাইন হয়েছে বলছে, তাহলে যে রেসিপিটি বলেছিল সত্যি ঠিক হয়েছে। আপনারা বানিয়ে ট্রাই করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো, ভাইরাল ভিডিওগুলো আমি করে দেখাবো। সত্যি সত্যি সেগুলো ভিডিওগুলো মানে ঠিক বলে না ভুল বলে, কোনোটা হয়তো ঠিক, কোনোটা হয়তো ভুল। এটা এটা যেটা করলাম এটা সত্যি ভালো হয়েছে খেতে, আপনারাও খাবেন। নমস্কার।